বলছে যে জেলা কমিটি, মনে করো মানিক মাহাতো বলছে বেমান।
হ্যাঁ, মানিক মাহাতো বেমান।
হ্যাঁ, মানিক মাহাতো বেমান, জেলা কমিটি বেমান। হ্যাঁ, যারা কাড়া রাখছে তারাও বেমান। হ্যাঁ।
তো এই যে এতনা রোদে, বৈশাখ মাসের রোদে কাড়াকে জোড়া করে দিয়েছে, তো রোদে কাড়া লাগাতে পারবে?
কাড়া রসিক আর রোদও নাই, জলও নাই, ঝড়ও নাই।
হ্যাঁ।
আর আমাবস্যা পূর্ণিমা নাই, কুটুম আর কুটুম বন্ধুও নাই।
তাহলে ওই কাড়া থাকবে না?
কেন, তাহলে ওই লোকগুলো কাড়া থাকবে না? হ্যাঁ। আর মদ খাতেও সময় নেই।
সময়।
আমি অনেক লাগাইছি, অনেক অনেক লাগাইছি, অনেক লোককে রোগ দিয়েছি, সবাই বেশি রোগ দিয়েছিলি বিধানকে।
<laughs> বিধানকে?
হ্যাঁ, ঘরে ঢোকাই নিয়েছিলি। ঠাকুরের কাড়াটা ভাগাতে না পারবো, কি করে পারবো? ঠাকুরে যা মানে কাড়া লাগ সেঁকছে।
ও, সেঁকে?
হ্যাঁ, আগুনে সেঁকে, দমে আগুনে সেঁকে, কুল কাটার আগুনে। আর প্রত্যেক থানার চারটা করে লোক নিয়েছে। আর কাড়া লাগে দমে সেঁকছে। আর আমার সে রোদ খাওয়া কাড়া, আর আগুনে সেঁকা কাড়া।
হ্যাঁ।
ঠাকুরের কাড়াকে পারবো, তবে খেল দেখাবো পাবলিককে।
খেল দেখাবো?
হ্যাঁ, পাবলিককে খেল দেখাবো, তবে ঠাকুরের কাড়া পারবো না, ও আর আগুন সেঁকা কাড়া।
আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। ওই Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্য ভিডিও দেখে বা মানুষটাকে দেখে আপনারা অবশ্য বুঝে গেছে, আর যদি নাই বুঝতে পারছো তো আমি একবার পুনরায় বলে দিচ্ছি। পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী, আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই নারায়ণ মাহাতো সাক্ষাতে। তো ওনার কাড়া লড়াই আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে কোন জায়গায় লড়াই আছে এবং কোন নম্বর সাথে জোড়া আছে এবং কাড়ার কত প্রাইজ আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনেছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আমি অবশ্য আপনার পরিচয়টা বলে দিয়েছি, তা একটু নিজের নাম ঠিকানাটা বলো।
আমার নাম নারায়ণ মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী, 23 নম্বর ওয়ার্ড।
23 নম্বর ওয়ার্ড। এখন বর্তমানে কেমন আছো?
মোটামুটি ঠিকই আছি।
ঠিকই আছে?
আমি সব দিন ঠিক আছি।
তো আপনার নাকি কাড়ার নাকি কোন জায়গায় জোড়া হয়ে গেছে নাকি?
হুম, জোড়া হয়েছে।
কোন জায়গায়?
এই ডুমইশোলে বুলেট ঠাকুরের সাথে।
ওই বুলেট ঠাকুরের সাথে না ওনার কাড়াটার সাথে?
ওর কাড়ার সাথে।
সে নাই তো সেই লোক এখন তো সেই আপনি তো সে বলে দিয়েছেন যে, হ্যাঁ। তো এমনি কাড়ার আধার কার্ড দিয়েছিলেন না এই মানুষের?
আমি কাড়ার আধার কার্ড দিয়েছি।
কাড়ার আধার কার্ড।
হ্যাঁ, কাড়ার আধার কার্ড দিয়েছি। কাড়ার আধার কার্ড দেওয়ার পরে অজিত কাকার কাছে দুদিন গেছিলি সিস্টেমটা মারা হওয়ার জন্য। তো অজিত কাকাকে দুদিন পাই নাই। তো আমার কাড়ার আধার কার্ড হয়ে গেছে।
আধার কার্ড হয়ে গেছে?
হ্যাঁ। আমি লোক পাবলিককে আমি আধার কার্ড দেখাই দিব।
তাহলে ওই ডুমসলে তাহলে ওই কাড়ারই আধার কার্ড জমা করেছিল?
হ্যাঁ, আমি কাড়ার আধার কার্ড জমা করেছি। যখন বুলেট ঠাকুরকে আমি আধার কার্ড যখন দিলি না, তখন আমি বলি, দেখুন দাদা, এটা মানুষের কার্ড দিই নাই, আরো লোক ছিল, আর আরো মানে কুলি লেবার তেবার ছিল।
হ্যাঁ।
বলি, দেখ দাদা, এটা আমি কাড়ার আধার কার্ড দিইনি, এটা মানে মানুষের আধার কার্ড দিইনি, এটা কাড়ার আধার কার্ড দিছি। তো বলছে, দেন যে কোনো একটা দেন, দিলেই তো হবে।
হ্যাঁ।
আমরা সব লোকের মতন অমনি নাই করবো, আমরা পাশে পাশে বটে। বলি, তাহলে ঠিকই আছে।
তো তাহলে ওইখানে ওই ডুমরশোলে তাহলে জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে।
তাহলে লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
বৈশাখের 20-এ।
ওই 20-র দিনে, ওই বৈশাখের 20 দিনে?
হ্যাঁ, বারটা কি বার আমি ওটা খেয়াল নেই আমার, বলতে পারছি না।
ক নম্বর সাথে জোড়া আছে?
2 নম্বর সাথে।
2 নম্বর। আর প্রাইসটা কত আছে?
21,000।
21,000 আছে। তাহলে ওই ডুমরশোলে ওই ঠাকুরের কাড়ার সঙ্গে জোড়া করে ঠাকুরের কাড়াটাকে ভাগাতে পারবে?
হ্যাঁ, ঠাকুরের কাড়ার সাথে জোড়া করে দিয়েছে।
ওনার কাড়াটা তো সেই মানে রোদ খা, এই মানে ইহা কাড়া তো।
ঠাকুরের কাড়াটা ভাগাতে না পারবো, কি করে পারবো? ঠাকুরে যা মানে কাড়া লাগ সেঁকছে।
ও, সেঁকে?
হ্যাঁ, আগুনে সেঁকে, দমে আগুনে সেঁকে, কুল কাটার আগুনে। আর প্রত্যেক থানার চারটা করে লোক নিয়েছে, আর কাড়া লাগে দমে সেঁকছে। আর আমার সে রোদ খাওয়া কাড়া, আর আগুনে সেঁকা কাড়া। ঠাকুরের কাড়াকে পারবো, তবে খেল দেখাবো পাবলিককে।
খেল দেখাবো?
হ্যাঁ, পাবলিককে খেল দেখাবো, তবে ঠাকুরের কাড়া পারবো না, ও আর আগুন সেঁকা কাড়া।
আর তাহলে এই বছর কাড়াটা কবার লাগালে এইবার?
আমি অনেক লাগাইছি, অনেক অনেক লাগাইছি, অনেক লোককে রোগ দিয়েছি, সবাই বেশি রোগ দিয়েছিলি বিধানকে।
<laughs> বিধানকে?
হ্যাঁ, ঘরে ঢোকাই নিয়েছিলি।
মানে এইবারে থেকে এই মানে চার পাঁচবার লাগালে?
হ্যাঁ, চার পাঁচবার।
চার পাঁচ।
হ্যাঁ।
আরো এখন লাগাবে?
আর এখনো লাগালে, এখনো লাগাবো।
লাগাবে?
হ্যাঁ।
লাগাবে?
এখানে লাগার পরে তো পানু সিং কাকাকে ও তো ডাক দিয়েছে।
ডাক দিয়ে?
হ্যাঁ, যদি নাই কেউ তো আমি তো আসি পানু কাকার।
হ্যাঁ, পান একবার তো দিয়েছিলে, জোড়া হয়েছিল।
হ্যাঁ, আরো দিব।
আরো?
হ্যাঁ।
আরো ঘরে দিয়ে দিবে?
হ্যাঁ, তো
তো এখন যে কাড়া লড়াইয়ের সিস্টেমটা চলছে, তো জেলা কমিটি কিরকম না?
তো জেলা কমিটি তো ওটা নিয়েই তো আছে। এই যে মনে করো বলছে যে জেলা কমিটি, মনে করো মানিক মাহাতো বলছে বেমান।
হ্যাঁ, মানিক মাহাতো বেমান।
হ্যাঁ, মানিক মাহাতো বেমান, জেলা কমিটি বেমান।
হ্যাঁ।
হ্যাঁ, যারা কাড়া রাখছে তারাও বেমান। হ্যাঁ, যারা কাড়া রাখছে তারাও বেমান না।
যারা রাখছে যারা।
যে না নাচে, যে নাচে, সে মানে ও নাচনি লয়। যারা দেখে তারা নাচনি বটে।
হ্যাঁ, যারা দেখে।
তারা নাচনি, যে নাচে সে নাচনি।
লীলজ নাচে ভেটর দেখে।
ভেটর দেখে।
হ্যাঁ।
সেই গল্প বটে। তো এই যে বলছে, মনে করবো যে মানিক মাহাতো বেমান, তো মানিক মাহাতো যদি বেমান বটে, ওটা সবাই জানে। আমিও হালকা হালকা জানি। তা বলে আমিও ওই বেমান শিখবার জন্য মানিক মাহাতোর কাছে গেছিলি। নিয়ে ওই পানু সিংয়ের ঘর নিমন্ত্রণ দিতে। তো পানু সিংয়ের কাছে নিমন্ত্রণ দিতে যে গেলছিলি, তো মানিক মাহাতো যে বলছে বেমান, তো যখন খুরকাঁচি যে যখন নিয়ে আসলো, তো মানিক মাহাতো এই খুরকাঁচিটা বাঁচাইলো। যে দেখো, মানুষে মানুষে হয়েছে, বয়স্ক ব্যক্তি ওটা ভুল করেছে, কিন্তু জন ব্যক্তি ভুল করেছে, সে ব্যক্তি বলছে না কাহানের কমিটিকে।
হ্যাঁ।
কি নাম ওটা? উত্তম ইয়ার?
বাসুদেব আচার্য।
না,
সমীর কুমার।
সমীর কুমার।
হ্যাঁ।
সমীর কুমারকে যদি বয়স্ক লোকটা ব্যক্তিটা বলতো যে, সমীর ভাই কি সমীর ভাইপো, যে আমি বয়স্ক ব্যক্তি বুঝতে পারি না, তোমার আসর আমি এমনি করেছি, আপনি এবার বিচারে যা পারবেন করুন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ও সমীর কুমার তো মানুষ বেটলো।
হ্যাঁ।
ভুল স্বীকার করলে তো বলতো, না বাবা, তুই বুঝতে পারে না, কিন্তু ওটা ওর বলার ক্ষমতা নাই। আর মানিক মাহাতো বলছে বেমান। আর মানিক মাহাতো যদি বেমানই বেড়ে, তো মানিক মাহাতোর মেয়া ছেলা তখন কি গেছিল না ইয়া করতে, খুরকাঞ্চিটা লুটতে?
না।
মানিক মাহাতোই লুটতে গেছিল। আর মানিক মাহাতো লুটলো কেনে? ও জেলা কমিটি হিসাবে করেছে, ও দর্শক হিসাবে করে নাই।
না।
ওখানে যদি মানিক মাহাতো না দাঁড়াইতো, তাহলে কি বলতো পাবলিক? ও জেলা কমিটির কিছুই নেই গিয়ে। এমনি তো মানে জেলা কমিটিকে বলে দেয় ভাত খাওয়া কমিটি, পয়সা লিয়া কমিটি, জল খাওয়া কমিটি, হ্যাঁ, এই তেলের পয়সা লিয়া কমিটি, এমনি লোক বলেই দেয়, ওটা সবাই জানে।
হ্যাঁ, বলে।
আর লারান মাতাও এখন বললো, আমি আর কথায় বাকি থাকলি। তো এলা তো উচিত নয় কাড়া রাখি নিয়ে, কাড়া রাখি নিয়ে আমার আর তোমার রাস্তায় কথা কাটাকাটি, কিন্তু পরিবারকে মেয়া ছেলেকে টানিয়ে আনিয়ে নিয়ে সম্মানটাকে ইউনিয়ন করাটা এটা তো উচিত নয়। এটা ঠিক বলে কি? যখন মনে করো ওই এটা রাঙামাটার যখন কাড়াটা যখন ঘোরায়, তখন ওরা আর কলে কলে ওরা মানে পালান দিল। তো তখন মানিক মাহাতোর কাছে কলাটা দাও, বল তুমি তো বেমান বেরিয়েছো, তো তুই কে না যাইছিস? কিন্তু মানিক মাহাতোকে বলার ক্ষমতা নাই, আর ওখানে কমিটিকে বলার ক্ষমতা নাই যে আমি বয়স্ক ব্যক্তি বটে, ভুল করেছি, এটা আমাকে ক্ষমা প্রার্থী করে দাও। তো সমীকরণ মাহাতো মানুষ বেটলো কি না বেটলো, কিন্তু ওখানে আমাদের ওটা বলার ক্ষমতা নাই। ঘরে আসে নিয়ে বলছে মানিক মাহাতো বেমান, নিজের ঘরটা মাসে আঘন মাসে উন্দুরের তাক, মাছ খেতে যখন থাকে না তখন উন্দুরে দেখবি মানে সুর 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 করে খালটা যাইলে।
হ্যাঁ। হ্যাঁ, তো ইহা আর অনেক লোকে এমনি পাবলিক বা মানে রসিক কোন কমেন্ট করে বলে মানে ইহা ওই নারায়ণ বাবুর কাড়া বলে লাগে নাই, আর আধার কার্ড দিতে বলছে ছাড়ছে নাই, বলছে লিল আছে বটে নারায়ণ মাতা।
হ্যাঁ আমি দেখ বলছি নাচনে নাচলে ভেটর দেখে তো সবাই কাড়া লাগাছে, তো আমি আধার কার্ড দিয়েই বলছি তোরা লাগা কবে না দিন দিবি, বিরক্ত ওরা আপনিই দিবি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ জড় তো না বলছে কাড়াটা বলছে লাগে না, তা আধার কার্ড দিচ্ছেই বলছে,
হ্যাঁ আমি আধার কার্ড দিব, ওই আমি আধার কার্ড দিতে ছাড়বো নাই, আধার কার্ড দিতে ছাড়বো নাই যতক্ষণ না কাড়া মরা।
তাও মনে করো জোড়া দিছে না। হ্যাঁ, মানে কাড়া মানে যতক্ষণ না মরে তো।
পানু কাকা যেমন বলেছে যে কাড়াটা আমি বেদি করবো, আমিও কাড়াটা বেদি করবো।
হ্যাঁ, এটারও।
হ্যাঁ আমার কাড়া যদি মনে করে 100 বার পালায় তাও আমি এক বেদি করবো।
তো এই কাড়াটা একবার গ্রামে একবারও লাগাছে না আপনার নিজের?
কোথায় আমার দু কাটা জায়গায় আছে, কোথায় পাবো আসর করতে জায়গা?
হ্যাঁ, বাজারে আজকে এই বাইরে লাগাবার জন্য নিয়েছে, ওই
হ্যাঁ দু কাটা জায়গা ওইটাই বাইরে লাগাবার জন্য নিয়েছি, এটা ওইটাই গলি গলি বার করি, ওইটাই ধন্যবাদ টাউনে।
মানে টাউনে যে কাড়া রেখেছে, টাউনে যে কাড়া রেখেছে, এটা বহুত ইন্টারেস্ট।
হ্যাঁ ওইটা গলি গলি, হ্যাঁ গলি গলি বার করে এটাই মানে অবাক।
হুম,
হ্যাঁ তো আমি এটাই বলবো দর্শককে, এটা বিচার করবে।
হ্যাঁ,
আর একটা জিনিস বলছি, ওই যে বিমানটা হয়তো মানিক মাতোই বলেছে, লারান মাতোই তো বেমান বলে নাই, লারান মাতোর ইউটিউবটা নিয়ে ঢুকাই নিয়েছে ইয়াটাকে।
হুম হুম।
হ্যাঁ তাহলে মানিক মাতোর আমি সঙ্গে আমি পানু সিংহের ঘর গেছিলি বলে আমিও মানে তাহলে মানিক মাতো বেমান, তাহলে আমিও বেমান। হ্যাঁ
তো এই যে এতনা রোদে, বৈশাখ মাসের রোদে কাড়াকে জোড়া করে দিয়েছে, তো রোদে কাড়া লাগাতে পারবে?
হ্যাঁ দু লাগিয়ে যাবো রোদে,
মানে কাড়া রসিকে তার রোদ কি?
কাড়া কাড়া রসিক আর রোদও নাই জলও নাই ঝড়ও নাই, আর আমাবস্যা পূর্ণিমা নাই, কুটুম আর কুটুম বন্ধুও নাই, কেন তাহলে ওইগুলো করলে কাড়া দেখবে না?
হ্যাঁ, তাহলে কাড়া থাকবে না?
হ্যাঁ আর মদ খাতেও সময় নেই না।
তো যাই হোক, সময় নেই। তো আপনার কাড়ার তো লড়াই আছে।
তো যারা ওই আমি খাই নাই অবশ্য, তবে যারা খায় তারা বলি আর বলি যে কাড়া বাগাল যখন করবি তখন এই মদটা খাবি, ইউটিউবের মাথায় মদ খাই কোনো বলো না।
হ্যাঁ, বলে না, যাই হোক।
কাড়া রেখেছে একটা সম্মানের ব্যাপারে রেখেছে না, তাহলে সম্মানটা যদি বাইরে লেগে যদি মনে করো মেয়া ছেলেকে মানে টানা ঝিকনা করা হয়, তাহলে এটা তো সম্পর্ক মানে ব্যবহারটা তো ঠিক হচ্ছে নাই।
হুম, তো যাই হোক, এখন আপনার কাছে তো মানে বৈশাখের 20 দিনে ডুমেশ্বর মানে লড়াই করতে গেছে, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ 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 দর্শককে সকাল সকাল আসতে বলবো, আর বুলেট ঠাকুরকে যেমন দর্শকে কমন করে বলে যেমন 8টার আগে যেমন শুরু করে, যেমন 9টা 9:30টাকে যেমন শেষ করে দেয়।
মানে কটা কাড়া লড়াই করছে?
তিনটা কাড়ার লড়াই।
তিনটা লড়াই?
হ্যাঁ, আর একইটা মালিকের।
একইটা মালিকের?
হ্যাঁ।
আর আপনারটাই আগে হবে?
ওই টাইমটা আমার বলা নাই।
ওইটা বলা নাই।
না, আমি টাইমও বলা নাই, আসরও বলা নাই, কোথায় করবি?
তিনটা তো কাড়াই
কাড়াই বটে। এ বুলেট ঠাকুরের কাড়া যেখানে লাগবে সেখানেই লাগবে, লাগাবো।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আসরও দেখতে যাই নাই।
হ্যাঁ। না, সেই ওনাদের সেই খেতে হয়, ক্ষেত্রে হয়।
এবার খেতে করুক আর বিড়ি বাড়িয়ে করুক।
তো যাই হোক, ওইখানে বুলেট ঠাকুর আপনাকে জোড়া দিয়েছে।
আমার জোড়া দিয়েছে, আলু ঠাকুরকে কি বলবো?
ওনাকে কি বলবে? বুলেট ঠাকুরকে? হ্যাঁ?
ও পরে কোথাও যখন জোড়া পাবো, ওই শালডি ইয়ার সঙ্গে জোড়া পাবো না, হারাধনের সঙ্গে, তখন আমি বুলেট ঠাকুরকে ছাড়তে বলবো, মিষ্টির ভাঁড় একটা লেগিয়ে দেবো পানু সিংহের মতন।
হ্যাঁ। হ্যাঁ।
এটাই বলবো, ঠাকুর বটে, একটা মিষ্টি ভাঁড় লেগিয়ে দেবো।
মিষ্টির ভাঁড় লেগে।
হ্যাঁ, যদি ওইটা হারাধনে আমি জোড় পাই, তো বুলেট ঠাকুরকে ছাড়তে বলবো।
হ্যাঁ।
এবার যাক আর না যাক।
যাই হোক।
হ্যাঁ, আমার যেটা সিস্টেম বটে, ঠাকুর বটে, ওইটা দান হলো, দক্ষিণা হলো, ওইটাই দিব।
তাহলে কাড়া জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, কাড়া জোড়া হয়ে
মানে গেছে। যতদিন থাকবে, মানে আধার কার্ড দিয়ে জোড়া
হ্যাঁ, আধার কার্ড দিয়ে যাবো। আর তবে মানুষের আধার কার্ড দিব না।
হ্যাঁ?
মানুষের আধার কার্ড দিব না।
ওই তো মানুষের আধার কার্ড দিলে তো
মানুষের ঝগড়া, মানুষের ঝগড়া
হচ্ছে। হ্যাঁ। তাহলে কাড়ার দিলে আর কোনো ব্যাপার নেই।
এই যে কাহানে কি হলো? মানুষের ঝগড়া করে মানে 2 ঘন্টা লস করে দিল, এদিকে দুটার সঙ্গে কাড়া লাগান দিল।
তাহলে আপনার ওই কাড়ার আধার কার্ডটা বানাই নিয়েছে?
হ্যাঁ, আমি কাড়া, আমার আধার কার্ড হয়ে গেছে।
আর ওইটাই দিয়েছিল ডুমুরশোলা?
আর ওইটাই ডুমুরশোলা দিয়েছি।
তখন জোড়া দিয়ে দিয়েছে।
তখন দিয়ে দিয়েছে, আধার কার্ডটা দেখিয়ে দিয়েছে।
দিয়েছে, যাই হোক।
হ্যাঁ, এবার আমি যদি গাড়ি যদি লিখতি, তাহলে 6 লিটার তেলটা পাতি নিয়ে গাড়ি লিখলে 6 লিটার তেলটা তো দিবে নাই।
তো এখানে ডুমুরশোলে কোনো অফার টফার আছে না কিরকম?
অফার?
না, কিরকম বলেছে? খেঁচড়ালে না?
অফার না, ওটা আমাকে ঠাকুরও বলে না, ঠাকুরও বলেছে যে তিনটা ছৌ নাচের দল থাকবে, তাই না দিকে যে মানে বাজি দিয়ে, গানে বাজনায়, মানে দাইনা দিকে তিন মানে সব যায়, যদি সুরে মিলে, দাইনা দিকে সুরটা দাইনা দিকে মিলতে হবে।
আখড়ালে না কিরকম? হ্যাঁ।
সব কিছু যদি মিলে তাহলে ওই তিনটা পার্টিকে তিনটা পার্টির মধ্যে একটা পার্টিকে একটাই পার্ট ফার্স্ট হবে।
হ্যাঁ।
এই তিনটা পার্টিকে 501 টাকা, 5001 টাকা দিবে।
ও মানে ওইটা ওই ছৌ নাচের অফার?
ছৌ নাচের অফার দিবে, কিন্তু লারান মাহাতো কাড়া আখড়াবে, ওই অফারটা হলো দেয় নাই।
হ্যাঁ, ওটা ওইটা নেই দেয়?
না।
কিন্তু
বামুন বটে, ঠাকুর বটে, না, ঠাকুর বটে, দমে চালাক বটে।
<laughs> চালাক বটে।
হ্যাঁ, তবে না, আমি ফুল দিয়ে রাখিছি।
তো নাচ পার্টি গুলা তো ওনাদের তো পয়সা লিয়েছে, তাও আর অফার দিছে।
হ্যাঁ।
আর আপনার কাড়াটা লাগাতে লাগছে, তাও দিছে না অফার?
তাও অফার নাই।
এই রোদে?
এই রোদে।
মেলা করে দিছে।
মেলা করে দিছে।
যাই হোক।
তো কি বলবো দর্শককে, যে জেলা কমিটিও বেমান লয়, আর মানিক মাহাতো বেমান লয়, আর লারানও বেমান লয়।
হ্যাঁ। হ্যাঁ।
বেমানের সঙ্গে ঘুরলে আমিও সঙ্গে সঙ্গে বেমান গুনান যাচ্ছি।
হ্যাঁ।
কিন্তু এটা কমেন্টটা ভুল করেও লেখো না, আর যদি লিখবে তো নামটা ভালো করে বসাবে।
হ্যাঁ, যে মানে কমেন্টটা করবে।
যে কমেন্টটা করে নামটা বসালে ওয়াকে 51,000 পুরস্কার দেওয়া হবে।
ও, 51,000 পুরস্কার।
আর যত ইউটিউবওয়ালাকে বলে দেবো যে ওয়াকে ডাকিয়ে নেবে লেখবার জন্য।
ও মনে কর, ও খাইয়ে দায়ে কোনো কাজ পাই নাই, মানে এত মানে দিদি চাকরি গিলা মানে বাইরের লোকে নিয়ে গেল, তখন ও না সামাইলো নাই, এখন ঢুকেছে ইউটিউবের মাথায়, মানে শো হওয়ার জন্য ঢুকেছে। তো নামটা দিয়ে আসে ইউটিউবের মাথায় ঢুক, যে আমি কমেন্টটা লিখছি।
তো এখন তো কাড়ার জোড়া হয়েছে, তো এখন মোটামুটি কাড়ার কিরকম সেবা করছে?
ও যেমন করে আমি তেমনি করছি।
যেমন করছি তেমনি?
হ্যাঁ।
মোটামুটি ঠিক আছে।
যত যেমনি সে সেবা করো, ঠাকুরের কাড়াকে নাই পারবো বাবা, আগুনে সেঁকা কাড়া ওঠে বাপ।
হ্যাঁ।
প্রত্যেক থানা চারটা করে লোক নিয়ে আগুনটা কাড়াটা সেঁকছে ডেলি।
ওই ঠাকুরে?
ঠাকুরে।
বুলেট ঠাকুরে?
হ্যাঁ, বুলেট ঠাকুরে।
কাড়াটাকে?
কাড়াটাকে। আর কি আগুন না আগুন, কুল কাঠের আগুন।
কুল কাঠের আগুন?
হ্যাঁ। যত মানে ওই যে ও পাহাড় দিকে, পাহাড় দিকে, পাহাড় দিকের কুল কাটলো সব ইয়া অর্ডার নিয়ে নিয়েছে।
ও গাঁট, গাঁঠে তাহলে তো ওই ওনার কাড়ার গাঁঠে যা ব্যথা ব্যথি থাকবে সব
কোনো না, এবার কোনো থাকবে কি নাই।
থাকবে কি নাই?
আর তাল তলে পাইয়েছে ওই ইয়া, কি বলে, কচড়া তেল।
কচড়া তেল।
হ্যাঁ, ওই এনে ইয়া করছে আর মুই সেঁকছে।
সেঁকছে, যাই হোক।
আমরা তো রোদের কাড়া ওটা পারবো, সেঁকা কাড়াকে নাই পারবো। তবে লড়াই দেখাই দিব।
লড়াই হবে।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, ওই পুরুলিয়া আমডিহা লোকনাথপল্লী আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই নারায়ণ মাহাতোর কাড়ার লড়াই আছে 20 বৈশাখ ওই ডুমেশ্বর গ্রামে, ওই টামনা থানার ডুমেশ্বর গ্রামে। তো সেখানে ওই 2 নম্বর কাড়ার সাথে জোড়া আছে ওই বুলেট ঠাকুরের কাড়ার সাথে। তো কাড়ার প্রাইস আছে 21,000 টাকা। তো আপনারা অবশ্যই 20 বৈশাখ ওই ডুমেশ্বর গ্রামে ওই বুলেট ঠাকুর আর নারায়ণ মাহাতো কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর এই নারায়ণ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা বৈশাখ মাসের রোদে কীরকম তৈরি করে রেখেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এ দাদা কাড়া লড়াই করছে সখে। আরে দর্শক নাই, হচ্ছে ভোখে, হচ্ছে ভোখে। বাইসাব খাইয়ে, এগো বাইসাব খাইয়ে বেলা 10টার পর। আরে এই বাইসাব খাইয়ে বেলা 10টার পর, কাড়ার মেলা ভাঙিতে বেলা দুপহর। বাইসাব খাইয়ে বেলা 10টার পর, হায় হায়, বাইসাব খাইয়ে বেলা 10টার পর, মেলা ভাঙিতে বেলা দুপহর। আচ্ছা, আচ্ছা। মেলা ভাঙিতে বেলা দুপহর, এই বাইসাব খাইয়ে বেলা 10টার পর, দেখো, বাইসাব খাইয়ে বেলা 10টার পর, মেলা ভাঙিতে বেলা দুপহর।
কাড়া লড়াই দেখার বড়ই শখ। আরে গাড়িকে গাড়ি দাদা আসে লোক আসে লোক। কাড়া লড়াই দেখার বড়ই শখ।